আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে মিশরের অবস্থা সম্পর্কে বলছিলাম জানাবো আপনাদেরকে, তো জানানো হয় নাই। সো কারণ ছিল মাঝখানে কিছুদিন বাংলাদেশ এবং এবং হচ্ছে মিশর ইমিগ্রেশন নিয়ে অনেক ঝামেলা ছিল, তো যার কারণে আসলে মিশরের লোক ঢুকতে পারে নাই। কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে। এই যে আজকে একজন লোক ঢুকছে মিশরে। সো এই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো আপনাদের সাথে। তো প্রথমত বিষয় হচ্ছে মিশরে সবসময় লোক ঢুকতেছে বের হইতেছে, কোনো ধরনের সমস্যা ছিল না। তো মাঝখানে হচ্ছে কি বাংলাদেশ সরকার বাংলাদেশ লাস্ট যে জুলাই আগস্টে যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান হয়েছে, যেগুলা অনেক স্টুডেন্টস মারা গেছে, দেশের সব কিছু নিয়ন্ত্রণে আসার জন্য বর্তমানে আমাদের দেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ওই সব কিছু আসলে সংমিশ্রণে একটা ঝামেলা তৈরি হয়ে গেছিলো। আসলে প্রশাসন সব দিক থেকে ফলো করতেছিল, সো যার জন্য মূলত হচ্ছে এই সমস্যাগুলো তৈরি হচ্ছিল। মূলত হচ্ছে মিশর ইমিগ্রেশনে কোনো ধরনের সমস্যা নাই, বিশেষ করে কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা নাই। তো মূল সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন এয়ারপোর্টে। তো ওইখানে হচ্ছে আসলে ইমিগ্রেশন পুলিশরা আসলে কাজ করতে চাচ্ছিল না আমাদের সাথে, তো যার জন্য আসলে কন্ট্রাক্ট সব কিছু করতে ঝামেলা তৈরি হচ্ছিল। সো আল্লাহ আল্লাহ রহমতে এখন আস্তে আস্তে সব কিছু ঠিক হইতেছে, মোটামুটি স্বাভাবিক হইতেছে। তো মাঝখানে আসলে আমার আমাদের কিছু লোকের প্রায় বিশ পঁচিশ জন লোকের ফ্লাইট আসলে ক্যান্সেল হতে যাচ্ছিল, এরকম একটা অবস্থা তৈরি ছিল। কিন্তু আল্লাহর রহমতে গতকালকে রাতে পরীক্ষামূলকভাবে একটা একজন যাত্রী আর কি ফ্লাইট করানো হয়েছে। তো সে আল্লাহর রহমতে আজকে এই যে দুপুর দুইটার দিকে আজকে দুপুর দুইটার দিকে হচ্ছে সে সকাল পাঁচটার ফ্লাইটে সম্ভবত কায়রোতে সকাল পাঁচটা ছয়টার দিকে সে ল্যান্ড করছে। তারপরে ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করায় তাকে বের করতে <laughs> সময় লাগছে, কারণ হচ্ছে আমাদের মিশর কায়রো ইমিগ্রেশন পুলিশের যিনি দায়িত্বরত ছিল আমাদের সাথে কন্ট্রাক্ট করা, তো উনি আসলে ডিউটি শেষ হয়ে গেছে, বাসায় চলে গেছিলো, যার জন্য আর কি পরে ওনার সাথে যোগাযোগ করে তারপর ওনাকে আনতে হয়েছে। সো এখন মোটামুটি বলি সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। তবে বাংলাদেশ থেকে সরাসরি মিশর আসার জন্য একটু ঝামেলা হয়ে গেছে। তারপরে হচ্ছে কি আমরা তো আসলে বাঙালি, আমরা অন্য একটু সিস্টেম <laughs> মূলত সব প্ল্যান আমাদের মাথায় করা। তো এখন এখানে থেকে করতেছি কি, আমাদের মাধ্যমে যারা এজেন্সিগুলো আছে, বিভিন্ন লোকজন যারা আছে, তাদের মাধ্যমে আমরা কি করতেছি, এটা হচ্ছে সৌদি থেকে ঘোরায় আবার বলেন কুয়েত আছে, বাহরাইন আছে, তো ওই দেশগুলো একদিন দুই দিনের ট্রানজিট ভিসা নিয়ে মনে করেন দুই একদিন ঘোরায় বাইরে থেকে ওই দিক থেকে তারপর মিশরে প্রবেশ করাতে হচ্ছে। আর সরাসরি হচ্ছে বাংলাদেশ থেকে মিশরের সরাসরি একটা ফ্লাইট আছে ইজিপ্ট এয়ার, যেটা মিশরের আন্তর্জাতিক ফ্লাইট। তো ইজিপ্ট এয়ারের সরাসরি ফ্লাইট আছে, কিন্তু ওই ফ্লাইটে আসলে কি আসলে ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করা যায় না। মাঝখানে কিছু লোক আসছিল কায়রো এয়ারপোর্ট থেকে, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। তো সব কিছু আসলে বিবেচনা করেই আর এরকম চিন্তা ভাবনা করা হয়। কারণ একজন লোক এখানে আসার পরে যদি এখানে এই মিশরের এয়ারপোর্ট থেকে ঘুরে ফিরে দেশে যায়, আসলে অনেক টাকা খরচ হয়ে যায়। তারপরে যিনি আসে ওনার মন মানসিকতার অবস্থা খারাপ হয়। সো ওই সব দিক বিবেচনা করে আসলে এরকম সিস্টেমটা করা হচ্ছে। তবে এরপরে আবার আরেকটা কথা হচ্ছে, যারা আলহামদুলিল্লাহ সৌদি সৌদি ট্রানজিট ভিসা মূলত হচ্ছে ওইখান থেকে সৌদির সিস্টেমটা হচ্ছে আসলে উমরা ভিসার জন্য মূলত দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ সৌদিতে থাকতে হয়। মূলত সৌদি যাওয়ার সিস্টেমটা হচ্ছে উমরা, উমরার উমরার একটা ভিসা প্রসেসিং করায়া ওই সৌদিতে নিয়ে একদিন দুই দিনের মাধ্যমে মতো তিন দিন এক সপ্তাহ ওই উমরা করায়া তারপর মনে করেন সৌদি থেকে এদিক দিয়ে মিশরে ফ্লাইট দিয়ে দেয়, সৌদি এয়ারলাইন্স অথবা ইজিপ্ট এয়ারলাইন্সে অথবা বাহরাইন গালফ এয়ার এয়ারলাইন্স আছে ওগুলোর মাধ্যমে। তো আল্লাহর রহমতে মোটামুটি যারা এতদিন আটকা পড়ছিলেন যে মিশরের কোনো কিছু হচ্ছে না, মিশর মিশর যাওয়া যাচ্ছে না, তো এই হিসাবটা যাদের মাথায় ছিল আশা করি আল্লাহর রহমতে এই টেনশন আর কারো কারো থাকবে না। কারণ হচ্ছে মিশরে অলরেডি লোক ঢুকতেছে। আজকে আমি যখন যত ভিডিওটা রেকর্ড করছিলাম হচ্ছে, আমি যেদিন ভিডিওটা রেকর্ড করছি হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, তো ওই দিন ওই দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তবে অনেক যারা আছে বড় অফিসারদের যাদের সাথে যাদের কন্ট্রাক্ট আছে তারা সাধারণত নর্মালি ঢুকতেছে। তবে ইনশাআল্লাহ আশা করি এই বছর শেষে দেবো, নভেম্বর ডিসেম্বর, নভেম্বর অলরেডি শেষ প্রায়, ডিসেম্বর মাস আছে, জানুয়ারি ইনশাল্লাহ ওইগুলো ওই এর পরবর্তীতে মূলত নেক্সট মান্থ যে ডিসেম্বর মাস আছে ওই ডিসেম্বর মাস থেকে যে ফ্লাইটগুলো থাকবে আশা করি ওগুলো কোনো সমস্যা হবে না। নর্মালি সরাসরি ইজিপ্ট এয়ারের মাধ্যমে আসতে পারবে অথবা বাহরাইন অথবা কুয়েত হয়ে আসতে পারবে। তো আলহামদুলিল্লাহ ওই সব কিছু ঠিকঠাক আছে, এটাই। তবে আবার যারা পাসপোর্ট করতেছেন বা পাসপোর্ট জমা দিতেছেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই তাদের জন্য। আর আপনারা পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা জমা দেন, কোনো ধরনের অসুবিধা নাই। তো আসলে রিজিকের মালিক আল্লাহ, সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আপনার রিজিক যদি এখানে থাকে তো পৃথিবীর কেউ নাই যে আপনাকে এখান থেকে সরায় নিবে বা কোনো কিছু। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। যারা পাসপোর্ট করতেছেন অবশ্যই করেন, টাকা পয়সা জমা দিচ্ছেন, চিন্তা করবেন না। যারা যাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে, আটকে গেছেন, তাদেরও কোনো টেনশন নাই আশা করি। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তবে পরবর্তীতে আরও কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ, আশা করি সবগুলো ভিডিও সবাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।